নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। ফুলে ফুলে গাছে ভরে গেছে, কি দারুণ লাগছে না টগর ফুলগুলো। গরমের সময় টগর ফুল এত সুন্দরভাবে ফোটে। আমার না আরও চায়না টগরেরও গাছ আছে, কি সুন্দর বাড়ির গেটের সামনে বসানো আছে, অন্য আর একদিন আপনাদেরকে দেখাবো। এই দেখুন আজকে সকালবেলা একটু দুধ চা খেতে ইচ্ছে করলো, তাই বসিয়েও ফেললাম। তেমন তো খাওয়া হয় না দুধ চাটা, খাই তো র চা। আজকে এত দুধ চাটা মন টানছিল, ভাবলাম করেই ফেলি। আর শুধু করে ফেলি না, বিস্কুট নিয়ে বসেও গেছি, এটা আরোহীর জন্য, আর আমিও নিয়ে বসে গেলাম। কিন্তু ভাগ্যচক্রে দুধ চাটা যা বানিয়েছি, মানে এই আরোহীর এক কাপ ছাড়া বাদ বাকি চাটা আমাকেই খেতে হলো জানেন, পুরোটাই। আরোহীর বাবা একটুও খেলো না। আর আজকে প্রচুর প্রচুর কাজ, আকাশ পুরো মেঘলা। আর এই দেখুন কত জামা কাপড় কেচেছি আমি আজকে, ঘর দাবা ঝুল ঝেড়েছি, গুছিয়েছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর। এই দিকের কপারটায় প্লাস্টিক আছে, এদিকের কপারটায় কিন্তু প্লাস্টিকটা আজকে তুলে ফেলেছি। সব সুন্দর করে গুছিয়েছি। এই বক্সের ভিতরগুলো না খুব ধুলো ঢোকে, সেই ধুলোগুলোকে সব পরিষ্কার করে বার করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই দেখেছেন পুরো বাড়িটা একদম ঝকমক করছে চারিদিকটা। তবে এখন একটা কাজ বাকি, সেটা হচ্ছে বিছানার চাদর পাল্টানো হয়নি। তারপরে স্নান করেছি, স্নান টান সেরে এবারে পূজা টুজা সেরে আরোহীকে নিয়ে আমি যাব গাড়িতে তুলতে। আজকে আর স্কুলে আমার যাওয়ার সময় হবে না, কারণ প্রচণ্ড কাচাকুচি আর আকাশটা মেঘলা আছে তো আপনারা জানেন। তাই আমি রিস্ক নিয়ে আরোহীকে আর দিতে যাবো না, ওকে জাস্ট গাড়িতে তুলে দিয়ে চলে এসেছিলাম। বাদ বাকি কাজকর্ম সেরে জামা কাপড় তুলে গুছিয়ে রেখে আর বিকালবেলাও দেখছি বেরিয়ে একই আকাশের অবস্থা, আরও যেন মেঘ করে আসছে। চলুন সব থেকে বড় কাজ যেটাই বিছানার চাদরটা আমাকে পাল্টাতেই হবে। মানে না নতুন চাদর পাতলে যেন হচ্ছে না, নতুন বলতে কাঁচা চাদরই আর কি। তো সেই কাঁচা চাদরটাই আজকে পেতে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিই, কারণ বাদ বাকি সব কাজকর্মই আমার অলরেডি কমপ্লিট আছে, শুধু জাস্ট বাসন গোছাবো আর চাদরটা পাল্টাবো। আর তারপরে সন্ধ্যাবেলা যাব আমি বাজারে, নিজে হাতে আজকে সব বাজার করব মায়ের জন্য। তবে এত আয়োজন বৃথা হবে না তো? যদি বৃষ্টি হয় মনটা খুব খারাপ হয়ে যাবে, তাই না বলুন? যাক, সবই মায়ের ইচ্ছা। আমাদের ঘরের এই দক্ষিণ দিকের জানলাটা আমি খুলে দিয়েছি জানেন। এখন তো ওই গরমের সময় খুব সুন্দর হাওয়া আসে, সন্ধ্যাবেলাতেও ফুরফুর করে হাওয়া আসে, কিন্তু এই পোকামাকড় জানলা দিয়ে না ঢোকার ভয় থাকে একটা। তো সেই জন্য আরোহীর বাবাকে দিয়ে আমি একটা নেট মেরে দিয়েছি, আর যেই থেকে নেটটা মেরেছি সেই থেকেই আমি জানালাটা খুলে রাখি। বেশ ভালো না? সন্ধ্যাবেলা এই জানালাটার দিকে বসে থাকলে না আপনার এমনিই ঘুম পেয়ে যায়। তবে ইলেকট্রিক চলে গেলে তো খুবই আরাম।
মানে আর পাখার দরকারই হয় না, তবে অবশ্যই হাওয়া হতে হবে, নাহলে কি আর এমনি এমনি জানালা দিয়ে হাওয়া আসবে বলুন? তো মোটামুটি সুন্দর, মানে বেশ আমার তো বেশ খোলামেলা ঘর তো ভালো লাগে। আর এই জানালাটা আমি এত দিন খুলতে পারতাম না, এখন থেকে খুলি তো আমার খুব ভালো লাগে, ঘরটার আর একটা আলাদা পরিবেশ হয়ে গেছে। চলুন, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দিয়ে আর ওই বাবাও এসে গেছে। আমি এবারে বাজারের ব্যাগটা হাতে নিলাম। তো সবাই মিলেই যাব, সবাই মিলে বলতে আমি আর আরোহীর বাবা যাব, আর হয়তো মন্দির থেকেও একজন যাবে। চলুন, প্রথমেই চলে এসেছি চালের দোকানে, যেটা খিচুড়ি ভোগ হবে মায়ের, তাই গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। আর এই যেখানে হচ্ছে ফুল, ফুলটা না এত মন কাড়লো আজকে, মানে কি বলবো আপনাকে, এত সুন্দর গন্ধ। তাই পুজোর ফুল কালকে আসবে, কিন্তু আজকে আমি আমার বাড়ির জন্য কিছুটা ফুল নিয়েই নিলাম। এইবারে এসেছি চিঁড়ে, মুরগি, বাতাসা এইসব অল্প অল্প করে একটু নিয়ে নিলাম। তারপরে যাব সবজি দোকানে, কিন্তু তার আগে চলে এসেছি অনেকটা, যেহেতু চাল ডাল নেওয়া হয়ে গেছে, এইগুলো ভারী ব্যাগ নিয়ে বইতে পারছি না, তাই কুমোরসজ্জার দোকানে চলে এসেছি রাখতে। কুমোরসজ্জার দোকানে প্রথমেই এসেছিলাম, এখানে বাজারের লিস্টটা দিয়ে বাদ বাকি কেনাকাটাগুলো সারতে গিয়েছিলাম। তবে এখনও অনেক বাকি, ফল বাকি, সবজি বাকি। চলুন এবারে যাব ফল দোকানে। এসেছি তরমুজ কিনতে। এখনের গরমের সময় তরমুজ না ভগবানকে দিলে হয়, তাই না বলুন? তা একটা তরমুজ নিয়ে নিলাম সুন্দর করে, বেশি দাম না জানেন। যখন বড় ঠাকুরের বাজার করতে এসেছিলাম গত সপ্তাহে, গত এক সপ্তাহ আগে, তখন ফলে হাতই দেওয়া যাচ্ছিল না, মানে ছ্যাঁকা লাগছিল। তবে এখন কিন্তু যথেষ্ট কম সেই তুলনায় আর কি। এই দেখুন না, এই আঙুরগুলো এত সুন্দর, আঙুরগুলো কত করে কেজি বলছে জানেন? 120 টাকা। তো তাই অল্প অল্প করে সব কিছুই নেওয়া হলো, লেবুও নেওয়া হলো, আঙুরও নেওয়া হলো, আপেলও নেওয়া হলো, আর শশাটা বাকিটা বাজারে সারা হবে, শশা শাঁকালুটা বাজারে নেওয়া হবে। তো আপাতত রাস্তার ধার থেকে এইসবগুলো নিয়ে নেওয়া হলো। এরপরে আছে সবজি কয়েকটা, পটল, কলমি শাক, বেগুন, এগুলো যেগুলো লুচির ভোগে দেওয়া হবে ঠাকুরের জন্য, সেইগুলো এবার আমরা নিয়ে নেব। আজকে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। আজকে না আমাকে আমারই কয়েকটা ফ্রেন্ডস যারা আমার প্রতিদিন ভিডিও দেখে, তারাই আমাকে রাস্তায় দাঁড় করিয়ে বলছে যে তোমার ভিডিওগুলো খুব সুন্দর হচ্ছে, আমরা প্রতিদিন দেখি। এই কথাটাতেই যে কতটা পাওয়া হলো, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি খুব খুশি বন্ধুরা, অবশ্যই এরকম পাশে থাকবেন আর ভালো লাগলে কমেন্টও করবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।